ফাস্টফুডে টমেটো সস ছাড়া সম্পন্ন হয়? একদমই না। আজ আমরা দেখব কীভাবে শুধু টমেটো সস নয়, টমেটো আর আনারস দিয়ে তৈরি হয় এমন এক ম্যাজিক সস যা ফাস্ট ফুডকে করে তোলে আরও টেস্টি। এর ফলে আমাদের দেশীয় ফল দিয়ে সস তৈরি করে দেশে ও আন্তর্জাতিক মার্কেট ধরা যাবে। পাকা টমেটো ও আনারস কুচি করে সামান্য পানি দিয়ে সেদ্ধ করুন। তারপর ব্লেন্ডারে মিহি করে মিশ্রণে লবণ, চিনি, ভিনেগার, সামান্য লবণাঙ্গ ও দারচিনি গুঁড়া দিন। ঠান্ডা হলে বোতলজাত করে সংরক্ষণ। গ্রিলড চিকেন, স্যান্ডউইচ, সালাদের ড্রেসিংয়ে নতুন Flavour আনে এই সস। টমেটোতে আছে লাইকোপিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আনারসে আছে ভিটামিন সি ও ব্রোমেলিন, যা হজমে সহায়ক ও রোগ প্রতিরোধ সহায়তা করে। আপনার টার্গেট কাস্টমার হবে হেলথ কনসাস বাসাবাড়ি ও রেস্টুরেন্ট মালিকরা। এটি শুধু বাংলাদেশের ফুড ইন্ডাস্ট্রিকে নতুন দিকে দেখাবে না, বরং স্বাস্থ্যকর ও টেস্টি প্রোডাক্টের মাধ্যমে দেশীয় উদ্যোক্তাদের জন্য খুলে দেবে নতুন মার্কেটের দরজা।